গাজার কেন্দ্রীয় অংশে পানির জার ভারতের লাইনে দাঁড়ানো অবস্থায় ইসরায়েলি ড্রোন হামলায় অন্তত 10 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে 6 শিশু রয়েছে। আহত হয়েছে আরও 16 জন, যাদের মধ্যে 7 শিশু রয়েছে। রবিবার স্থানীয় সময় আল নুসৈরাত শরণার্থী শিবিরে এই হামলা হয় বলে জানিয়েছে জরুরি সেবাদানকারী সংস্থাগুলো। চিকিৎসকরা জানিয়েছে, নিহতদের মরদেহ আল আউদা হাসপাতালে নেওয়া হয়েছে এবং আহতদের সেখানে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি পানির ট্যাঙ্কারের পাশে খালি জার নিয়ে লাইনে দাঁড়ানো লোকজনের উপর ইসরায়েলি ড্রোন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ স্বীকার করেছে, তারা ইসলামিক জিহাদের এক সদস্যকে লক্ষ্য করে হামলা চালাচ্ছিল, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে গোলাটির লক্ষ্যের চেয়ে বহু মিটার দূরে গিয়ে পড়ে। তারা আরও জানিয়েছে, ঘটনার তদন্তাধীন এবং তারা বেসামরিক মানুষের ক্ষতি এড়াতে সর্বোচ্চ চেষ্টা করে থাকে। এক বিবৃতিতে আইডিএফ বলেছে, তারা বেসামরিক ক্ষয়ক্ষতি ঠেকাতে যথাসম্ভব চেষ্টা করে এবং অপর পক্ষের সঙ্গে যুক্ত নয় এমন নাগরিকদের ক্ষতির জন্য অনুশোচনা প্রকাশ করেছে। বিবিসি ভেরিফাই হামলার পরের মুহূর্তে একটি ভিডিও যাচাই করেছে, যেখানে দেখা যায় শিশুরা আহত অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় সময় সকালে আল নুসেইরাত জুনিয়র হাই স্কুল থেকে 80 মিটার দক্ষিণ পশ্চিমে একটি সড়কে এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। ঘটনাস্থলের কাছেই একটি কিন্ডারগার্টেনের ভবন রয়েছে। তবে ভিডিও থেকে স্পষ্ট নয় কিভাবে বিস্ফোরণ ঘটেছে, এটি ইসরায়েলি ড্রোনের গোলা ছিল কিনা কিংবা কোন দিক থেকে ছোড়া হয়েছে। গত রবিবার গাজার কেন্দ্রীয় গাজা সিটির আবাসিক ভবনে 3টি আলাদা ইসরায়েলি হামলায় আরও অন্তত 19 ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স এজেন্সি। অন্যদিকে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি জানিয়েছে, গত 6 সপ্তাহে রাফার তাদের ফিল্ড হাসপাতালে যত বেশি গণহত্যার শিকার রোগী এসেছে তা গত এক বছরের মোট সংখ্যাকেও ছাপিয়ে গেছে। শুধু শনিবারই তারা 132 জন আহত রোগী গ্রহণ করেছে, যাদের মধ্যে 31 জন মারা গেছেন।